বাংলাদেশে ব্যাপক সফলতার পর এবার যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহ কাঁপাতে চলেছে ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ। ইতোমধ্যে সেখানে অগ্রিম টিকিটও বিক্রি শুরু হয়েছে, আর তাতে দর্শকের সাড়াও রয়েছে যথেষ্ট। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, বরবাদ দেখতে দর্শকের হুমড়ি খেয়ে পড়াটা ছিল দেখার মতো। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমা মুক্তির দিন থেকেই ছিল হাউসফুল। এবার বিদেশের প্রেক্ষাগৃহেও শাকিব খানের এই ছবি এমনই কিছু ঘটাতে যাচ্ছে, কারণ টিকিট ছাড়ার দিন থেকেই অনেক শোয়ের সিট সোল্ড আউট হয়ে যায়। 18 এপ্রিল থেকে প্রথম সপ্তাহের জন্য যুক্তরাষ্ট্রের 15টি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে শাকিবের বরবাদ। একই সঙ্গে শাকিবের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএসএ আন্তর্জাতিকভাবে চলচ্চিত্রের পরিবেশক হতে যাচ্ছে। এদিন বাংলাদেশ সময় ভোর 5টার দিকে এক ফেসবুক পোস্টে শাকিব খান লেখেন, বাংলাদেশের দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়ে 18 এপ্রিল যুক্তরাষ্ট্রে মুক্তি পেতে চলেছে বরবাদ। পরিবার, বন্ধুবান্ধব ও আপনজনদের নিয়ে নিকটস্থ থিয়েটারে গিয়ে উপভোগ করুন বরবাদ।